সুনামগঞ্জে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের রায়পুর গ্রামে মহাসিং নদীর তীরে মুঘল প্রাসাদাকৃতির তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি দেখতে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, কোনো ধরনের রডের ব্যবহার ছাড়াই সম্পূর্ণ ইটের উপর নির্মিত এই স্থাপনাটি দ্বিতল বিশিষ্ট।
এই মসজিদটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় আটষট্টি ফুট আর প্রস্থে পঁচিশ ফুট। মসজিদটিতে রয়েছে তিনটি বিশাল গম্বুজ ও ছয়টি বড় মিনার সহ আরও রয়েছে বারোটি ছোট মিনার। এছাড়াও রয়েছে মসজিদটিতে একটি বারান্দা ও বিশাল ঈদগাহ ময়দান। অনেকের কাছে এটি রায়পুর বড় জামে মসজিদ নামেও পরিচিত। ঐতিহ্যবাহী এই পাগলা মসজিদের মূল প্রতিষ্ঠাতা হলেন ইয়াসিন মির্জা ও তার ভাই ইউসুফ মির্জা। তারা দুজনেই ছিলেন খুবই বিত্তবান ও ধর্মপরায়ণ। ইয়াসিন মির্জা ছিলেন ব্যবসায়ী। তিনি ভারতের কলকাতা সহ নানা জায়গায় ভ্রমণের সুবাদে বিভিন্ন ভবনের স্থাপত্যশৈলী দেখে নিজ গ্রামে এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। দোতলা মসজিদটির প্রধান স্থপতি ছিলেন মুমিন আস্তাগার। মসজিদের সামনেই রয়েছে ঈদগাহ। এই মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় দশ বছর। তখনকার সময়ে দশ লক্ষ টাকার বেশি খরচ হয়েছিল মসজিদ নির্মাণ করতে। আর নির্মাণ শ্রমিক থেকে শুরু করে প্রধান কারিগর ছিলেন ভারতীয়। তবে পাগলা মসজিদটির মূল স্থপতি হলেন মুমিন আস্তাগার। তার পূর্বপুরুষ নির্মাণ করেছেন ভারতের ঐতিহাসিক তাজমহল। তেরোশো একত্রিশ বঙ্গাব্দের পাঁচই আশ্বিন শুক্রবার পাগলা মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ভূমিকম্প নিরোধক মজবুত পাতের ওপর মসজিদটি নির্মাণ করার ফলে এখন পর্যন্ত কোনো ফাটল ধরা পড়েনি। তবে প্রায় ত্রিশ বছর আগে মসজিদটির গম্বুজের কিছু পাথর পরিবর্তন করা হয়েছিল।
মসজিদটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে ইট, শ্বেত পাথর, রেলের স্লিপার, কালো পাথর সহ আরও অনেক দুর্লভ উপকরণ, যা তাজমহল তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল। আর এসব উপকরণ আনা হয়েছিল ভারতের জয়পুর থেকে। মসজিদের বাহিরের তুলনায় ভিতরকার দৃশ্য আরও বেশি নান্দনিক। নামাজের জন্য নির্ধারিত মূল স্থান হল দোতলা। সেখানকার ফ্লোর ও তার আশেপাশের কারুকার্য দেখলে আশ্চর্য হতে হয়। মিহরাব অংশে জমকালো পাথর কেটে আকর্ষণীয় ডিজাইন তোলা হয়েছে। পুরো মসজিদের চারপাশে তিন ফুট উচ্চতায় যে নান্দনিক টাইলস লাগানো হয়েছে তা আনা হয়েছে ইতালি ও ইংল্যান্ড থেকে। মসজিদে প্রবেশ করার জন্য রয়েছে একটি গেট। দৃষ্টিনন্দন দোতলা বিশিষ্ট ঐতিহ্যবাহী মসজিদটির বাহিরের দৃশ্য দূর থেকে এক নজর দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। আর মসজিদটির ভিতরে স্থাপত্যশৈলী দেখলে আনন্দ ভরে ওঠে মনপ্রাণ। তাই সুবিশাল এই মসজিদটি এক নজরে দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ছুটে আসেন।